হ্যালো গাইস, গুড মর্নিং। তোমার সাথে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি আমরা ঘুরতে, আমি আর আমার ছেলে, আমার বর যাচ্ছে ঘুরতে। তো দেখো এখানে আমরা চলে এসেছি একটা গার্ডেনে। তো তোমার সাথে কিছু শেয়ার করবো, তোমরা দেখতে থাকো পুরো ফুল ভিডিওটা। প্রথমে আমরা কিনে নিচ্ছিলাম বাড়িতে কিছু খাবার, কারণ ভিতরে কোনো খাবার পাই না, তার জন্য আমি বাইরে থেকে খাবারগুলো কিনে নিচ্ছিলাম। এখানে নিয়েছিলাম ছোলা, বেপার, চিপস সব কিছুই নিয়েছিলাম। এখান থেকে কিন্তু নেওয়া হয়ে গেছে। আর চলে যাচ্ছিলাম ভেতরে, এখানে বিলটা করে দিয়ে চলে যাচ্ছিলাম ভেতরে। তো দেখা যাক কি করে কি কি আছে। আমি ফার্স্ট টাইম এসেছিলাম, তো দেখবো এখানে কি কি আছে আর তোমার সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। এখানে দেখো প্রথমে ঢুকার সঙ্গে সঙ্গে দেখছি একটা বাচ্চাদের গাড়ি, মানে মেলাতে যেগুলো বসে ওইগুলো। তারপর এখানে কিন্তু সবাই আছি আমরা। আর এখানে কিন্তু ঢোকার আগে কিন্তু টিকিট কাটতে হয়, তো এখানে কিন্তু আমি টিকিট কেটে নিয়েছিলাম। টিকিট কাটা হয়ে গেছে, এবার চলে যাচ্ছি ভিতরে। আমি, আমার বর আর ছেলে চলে যাচ্ছি। দেখো সবাই কিন্তু একসাথে চলে যাচ্ছে। আর এখানটা প্রথমটাই দেখো, প্রথমে শুধু হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, কোনো কিছুই দেখা যাচ্ছিলো না, কিছু সেরকম কিছুই দেখা যাচ্ছে না, শুধু জঙ্গল আর জঙ্গল। আর হেঁটেই যাচ্ছিলাম হেঁটেই যাচ্ছিলাম। আমি বলছিলাম বেকার এসছি হয়তো, তারপর দেখা যাক কী হয়। তারপর হেঁটেই যাচ্ছি, অনেকক্ষণই হাঁটছি, প্রায় আধ ঘন্টা দূর হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, কিছুই পাচ্ছি না। ফালতু কি টিকিট কেটে ঘুরতে আসলাম, আমার কি বেকার গেল পয়সাটা, এত দূর আসলাম পয়সা দিয়ে টিকিট কেটে গাড়ি করে ফালতু আসলাম। তো যাই হোক, কিছুটা হাঁটার পর দেখছি এখানে জলের মধ্যে কিছু ভেসে যাচ্ছিলো, সেটার নামটা আমি অতটাও জানি না, তো তোমার সাথে শেয়ার করছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। আর এখানে দেখো চিতাবাঘ যাচ্ছিলো, ওই যে চিতাবাঘ। অনেকক্ষণ পর এত কিছু দেখতে পাচ্ছি, তো ভালোই। এই সামনেটাও এসেছিলো, বাট তখন আমার ভিডিওটা তোলা হয়নি, যেহেতু আমার বর ভিডিও করছিলো তার জন্য অতটা আমি ভিডিও তুলতে পারিনি। তারপর দেখো এখানে কিন্তু আমি চলে যাচ্ছিলাম আর একটা চিতাবাঘ, সাদা বাঘ তোমাদের যেটাকে বলে, তো এখানে সাদা বাঘও ছিল, সব রকমই বাঘ ছিল। আর তোমার সব কিছু শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই বলবে, আর কমেন্ট অবশ্যই চাই। তারপর উপরে দেখো কত আম ধরেছে গাছে, এত এত আম ধরেছে, এখনই আম ধরেছে। আর এখানে দেখো কত সুন্দর হাঁস, এইগুলো কি হাঁস তো আমি জানি না, বাট কত সুন্দর লাগছে। আর সাথে দুটো বাচ্চা হাঁসও আছে, ওই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর কত রকম হাঁস, এত সাদা সাদা হাঁস, এত সুন্দর লাগছে কি বলবো। তোমার সাথে কিছু শেয়ার করছি। তো দেখো এখানে কিন্তু চলে এলাম, আর এখানে দেখার পর তারপর চলে যাচ্ছিলাম আর একটু দূরে, দেখে যাক কী আছে সামনে, তোমার সাথে শেয়ার করে। এই সামনে দেখো কত সুন্দর ভাল্লুক আছে, ও কত সুন্দর ভাল্লুক। আর ভাল্লুকটা খুব দাঁড়িয়ে আছে, আর দেখা তো যাচ্ছিল না প্রথমবার, তারপর যাই হোক দেখা গেল ভাল্লুকটা দাঁড়িয়ে আছে এখানে।
ভাল্লুকটা আর সবাই খাবার দিচ্ছিলো উপর থেকে, নানা রকম খাবার দিচ্ছিলো, যা যা খাবার কিনেছে সেগুলো দিচ্ছিলো। আর ভাল্লুকটা বসে বসে খাচ্ছিলো, আর এত সুন্দর লাগছিলো, মনে হচ্ছে একটা পুতুল বসে আছে। তো যাই হোক, আমি তো প্রথমবার দেখলাম, আর এর আগেও দেখেছি কিন্তু এরকমটা দেখিনি। তো যাই হোক, তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye friend, love you. অনেক রকম তোমার পয়সা।